নতুন অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানিয়েছেন ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। অর্থনৈতিকভাবে বাংলাদেশকে আরও শক্তিশালী করতে দেশে বৈধ পথে টাকা পাঠাতে প্রবাসীদের প্রতি আহ্বানও জানানো হয়। সব নৈরাজ্যের অবসান ঘটিয়ে দেশে দ্রুত স্থিতিশীলতা ফিরবে এমন আশাবাদ তাদের। ওমান থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য ছবি নিয়ে রিপোর্ট।
বাংলাদেশে নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তাকে স্বাগত জানিয়েছেন ওমানে বসবাসরত বাংলাদেশিরা। তাদের আশা, অর্থনৈতিক সংস্কার এবং পুনর্গঠনের মাধ্যমে আবারও ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। এ লক্ষ্যে বৈধ পথে রেমিটেন্স প্রদানের আহ্বান প্রবাসীদের প্রতি।
ডক্টর ইউনূস একজন নিঃসন্দেহে ভালো মানুষ এবং ভালো মানুষ তার ভালো কাজ দিয়ে আমাদের এবং দেশের মঙ্গল বয়ে আনবে।
আমাদের প্রবাসীদের জন্য সরকার যাতে ভালো সুযোগ সুবিধা করে দেয়, এমন একটা জিনিস করে দেয় যাতে আমরা এয়ারপোর্টে গেলে বা আসতে যাতে আমরা সুস্থভাবে দেশে পৌঁছতে পারি, বাসায় যেতে পারি।
নতুন সরকারকে প্রবাসী বান্ধব নীতি প্রণয়নের আহ্বান জানান প্রবাসীরা। এর পাশাপাশি দেশে শিগগিরই সহিংসতা বন্ধ হয়ে স্থিতিশীলতা ফিরবে এমন আশাবাদও জানান তারা।
সবাই আমরা দেশকে ভালোবাসি, আসুন সবাই মিলে আমরা চলি।
তরুণদের যে জয়, এটা আমার আপনার সবার স্মৃতি হিসেবে মনে রাখতে হবে।
ছাত্র জনতার হাত ধরে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতা আমাদের ভবিষ্যতে ধরে রাখতে হবে।
প্রবাসীদের স্থানীয় আইন মেনে চলার আহ্বানও জানানো হয়। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।